২ মে ২০২৫ তারিখে অনুষ্ঠিত প্রাণিসম্পদ অধিদপ্তরের ড্রাইভার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। এই প্রশ্নতে যে সকল পদের পরীক্ষা নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে driver, driver tractor, milk van driver, truck driver, driver trolley, driver lorry, pickup driver. সময় ১ ঘন্টা, পূর্ণ নম্বর ৪০। প্রথম প্রশ্ন, ভাষা কি? বাংলা ভাষায় বর্ণমালা কয়টি? ভাষা কি? এ প্রশ্নের উত্তরটা আমরা অনেকভাবে লিখতে পারি। তার মধ্যে একটা লিখতে পারি এরকম যে মানুষের যোগাযোগের সহজাত মাধ্যম বা বাহনই হলো ভাষা। অথবা আমরা এরকমও লিখতে পারি, মানুষের বাকযন্ত্র থেকে উৎপন্ন এবং ভাব প্রকাশে সক্ষম অর্থবোধক ধ্বনিকে বলা হয় ভাষা। তবে ভাষা শুধুমাত্র মৌখিক কোনো বিষয় নয়, বরং লিখিত শব্দ অঙ্গভঙ্গিও ভাষা হিসাবে কাজ করে। এবং সর্বোৎকৃষ্ট যে উত্তরটা লেখা যায় এটা হচ্ছে ভাষা হলো অঙ্গভঙ্গি, মৌখিক শব্দ বা লিখিত শব্দের মাধ্যমে যোগাযোগের একটি প্রতীকী মাধ্যম, যা কিনা অর্থ প্রকাশে সক্ষম। অর্থাৎ মানুষের মুখে উচ্চারিত কোনো বা বাকযন্ত্রে উচ্চারিত কোনো ধ্বনি অথবা মানুষের শরীরে কোনো অঙ্গভঙ্গি অথবা মানুষের হাতে লিখিত কোনো কিছু, অর্থাৎ মোট কথা যার মাধ্যমে ভাব প্রকাশ করা যায় এটাই হচ্ছে ভাষা। বাংলা ভাষায় বর্ণমালা কয়টি? বাংলা ভাষার বর্ণমালায় মোট ৫০টি অক্ষর বা বর্ণ রয়েছে। তার মধ্যে স্বরবর্ণ হচ্ছে ১১টি এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে ৩৯টি। পরের প্রশ্ন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখিত দুটি বইয়ের নাম কি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকগুলো লেখা রয়েছে বা অনেকগুলো বই তিনি রচনা করেছেন। গীতাঞ্জলি, গোরা এই দুটি উল্লেখযোগ্য বই। এছাড়া আরও অনেক উল্লেখযোগ্য বই রয়েছে। আপনারা যে কোনো দুইটা বইয়ের নাম লিখলেই হবে, যেমন রবীন্দ্র রচনাবলী, গোরা, আমার সোনার বাংলা, জনগণ মন, ঘরে বাইরে, বউ ঠাকুরানীর হাট, অথবা যে কোনো নাটক বা যে কোনো কিছুর রচনার নাম লিখলেই হবে। পরের প্রশ্ন, বাংলা ভাষার প্রধান চারজন কবির নাম লিখুন। বাংলা ভাষায় অনেকজনই কবি, অনেক উল্লেখযোগ্য কবি রয়েছেন। তার মধ্যে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শামসুর রহমান, সুফিয়া কামাল, এই চারজনের নাম এখানে আমি দিছি। এর বাইরেও আপনারা অনেকের নাম আছে, যে কোনো চারজনের নামই লিখতে পারেন। যেমন আরও রয়েছেন সুকুমার রায়, জসীমউদ্দীন, সুকান্ত ভট্টাচার্য, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, সৈয়দ শামসুল হক। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে যারা শামসুর রহমান নামটা লিখেছেন তারা দেখবেন রহমান না কিন্তু রাহমান।
রর পরে একটা আকার আছে। এই বানানটা যারা ভুল করবেন তারা নাম্বার কম পাবেন। এরপরে রয়েছে জসিম উদ্দিন। উদ্দিন বানানটা কবির নামের ক্ষেত্রে কিন্তু সবসময় রসু, দ, হসন্ত, দয় দীর্ঘিকার, দন্তান্ন এভাবেই লিখতে হবে। যদি কেউ দ দুইটা সংযুক্ত আকারে লিখেন তাহলেও ভুল হবে, এক্ষেত্রেও নাম্বার কম পাবেন। আবার জীবনানন্দ দাশ, দাস শব্দটা কিন্তু দন্ত স দিয়ে অনেকেই লিখেন বা দন্ত স দিয়ে লিখে বেশি, কিন্তু এখানে জীবনানন্দ দাশ জীবদ্দশায় তিনি যত লেখা লিখছেন সব জায়গায় তিনি তালেবা স ব্যবহার করছেন, এজন্য অবশ্যই বানানটা তালেবা স দিয়ে লিখতে হবে, আর না হয় নাম্বার কম পাবেন। পরের প্রশ্ন, বাংলাদেশের ট্রাফিক জ্যাম সম্পর্কে 5টি বাক্য লিখুন। এখানে আমি একটা প্যারাগ্রাফের মতো করে 5টা বাক্য লিখছি, আপনারা চাইলে 5টা বাক্য আলাদা আলাদা করে নম্বর দিয়েও লিখতে পারেন এবং এই বাক্যের বাইরেও যে কোনোভাবেই 5টা বাক্য লিখতে পারেন যেগুলো সঠিক হলেই হয়েছে। আমি লিখছি এরকম: আজকাল যানজট রাজধানী ঢাকা সহ অন্যান্য শহরগুলোতে একটি নিত্যনৈমিত্তিক সমস্যায় পরিণত হয়েছে। এটি শহরবাসীর জীবনধারাকে ক্রমশ জটিল করে তুলেছে। তবে বিশেষ করে রাজধানী ঢাকাবাসীর কাছে যানজট একটি দুর্বিষহ ঘটনা। প্রতিদিন ঘর থেকে বেরোলেই শহরবাসী যানজটের কারণে ভোগান্তিতে পড়ে। রাস্তাঘাটে গাড়ির বিশৃঙ্খল ও এলোপাতাড়ি চলাচল যানজট সৃষ্টি করে, ফলে চাকরিজীবীরা সঠিক সময়ে অফিসে পৌঁছাতে পারে না, শিক্ষার্থীরা ঠিকমতো ক্লাসে যেতে পারে না, এমনকি যানজটে পড়ে থাকা অ্যাম্বুলেন্সের শয্যাশায়ী রোগী সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারে না বলে আমরা অনেকেই রাস্তায় মারা যায়। অন্যদিকে যানজট থেমে থাকা যানবাহনগুলো মূল্যবান জ্বালানি পোড়ায়। একসময় বিভিন্ন প্রকার ফলমূল, সবজি ও পচনশীল পণ্য দীর্ঘ সময় বস্তাবন্দি থাকায় বাজারে পৌঁছানোর আগেই বিনষ্ট হয়ে যায়, ফলে ব্যবসায়ীদের হাজার হাজার টাকার ক্ষতি হয়। পরের প্রশ্ন, বাংলাদেশের বর্ষাকালের উপর অনধিক 10টি বাক্যে একটি অনুচ্ছেদ লিখুন। এটি নিজে চেষ্টা করুন, যে যার মতো 10টা বাক্য লিখে নিন। পরের প্রশ্ন, রহিম 1000 টাকা নিয়ে বাজারে গেল, 300 টাকায় চাল, 200 টাকায় মাছ এবং 150 টাকায় তেল কিনল। রহিমের নিকট কত টাকা অবশিষ্ট রইল? তাহলে তিনি প্রথম যে টাকাটা খরচ করছেন এটা আমরা যোগ করি আগে, 300, 200 আর 150 যোগ করলে হয় 650 টাকা। তাহলে 1000 থেকে 650 বিয়োগ দিয়ে বাকি 350 টাকাই তার কাছে রইল। পরের প্রশ্ন, ট্রাফিক সিগন্যালকে কত শ্রেণীতে ভাগ করা যায় ও কি কি? ট্রাফিক সিগন্যাল সাধারণত 3 প্রকার। এগুলো হলো বাহুর সংকেত, আলোর সংকেত ও শব্দ সংকেত। পরের প্রশ্ন, 5টি বাধ্যতামূলক ট্রাফিক সিগন্যালের নাম লিখুন। বাধ্যতামূলক ট্রাফিক সিগন্যালগুলোর মধ্যে বিভিন্ন ধরনের নির্দেশনা থাকে। কিছু গুরুত্বপূর্ণ বাধ্যতামূলক সাইন হলো স্টপ সাইন, যানবাহন চলাচলের নির্দেশনা, ওভারটেকিং নিষিদ্ধ, পথচারী পারাপারের sign, speed limit sign, driving exit sign. তো আপনারা এখান থেকে যে কোনো 5টা সাইন লিখলেই হবে বা সিগন্যাল লিখলেই হবে। পরের প্রশ্ন, রাতের বেলায় গাড়িকে ওভারটেক করতে হলে কিভাবে সংকেত দিতে হয়? ডিপার দিয়ে বা ফ্ল্যাশ লাইট বারবার চেপে সামনের গাড়িকে ওভারটেক করতে হলে সংকেত দিতে হয়। 10 নং প্রশ্ন, কোন কোন স্থানে ওভারটেকিং নিষিদ্ধ? যে সকল স্থানে ওভারটেকিং নিষেধ সেগুলো হলো ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে, জাংশনে, ব্রিজ বা কালভার্ট ও তার আগে পরে নির্দিষ্ট দূরত্বে, সরু রাস্তায়, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায়। পরের প্রশ্ন, কোন কোন স্থানে হর্ন বাজানো নিষেধ? নীরব এলাকায় গাড়ির হর্ন বাজানো নিষেধ। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বা অনুরূপ প্রতিষ্ঠানসমূহের চতুর্দিকে 100 মিটার পর্যন্ত এলাকার নীরব এলাকা হিসাবে চিহ্নিত, এ সকল স্থানে হর্ন বাজানো নিষেধ। 12 নং প্রশ্ন, ইংরেজিতে অনুবাদ করুন, আমি ভাত খাই, I eat rice. এটা অধিকাংশ মানুষই লিখেছেন, কিন্তু যদি কেউ লিখেন I have rice তাহলেও উত্তর সঠিক হবে, কারণ ইংরেজরা উন্নত প্রাণীবাচক কোনো খাবার গ্রহণ করার অর্থে হ্যাভ শব্দটা ব্যবহার করে, এই জন্য I have rice এটাও সঠিক। তারা স্কুলে যায়, They go to school. সূর্য পূর্ব দিকে উঠে, The sun rises in the east. বাংলায় অনুবাদ করুন, I have a car, আমার একটি গাড়ি আছে। I am a driver, আমি একজন গাড়ি চালক, বা অনেকে যদি গাড়ি চালক শব্দটার পরিবর্তে ড্রাইভার লিখেন এটাও হবে, কারণ ড্রাইভার শব্দটাও আমরা বুঝি। The tree is beautiful, গাছটি সুন্দর। পরের প্রশ্ন, Write a paragraph on the cow or my village. এটি নিজে চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।